তাহলে তোমার মা তোমার বাবার দিকে মায়া নিয়া নেক নজরে তাকাও, তোমরা কবুল হজের সওয়াব পাইবা। ওগো নবী, দিনে রাতে মিলাই কি একবার কবুল হজের সওয়াব পাবো? আল্লাহর রসুল বলেন, না সাহাবীরা না, তোমরা যদি দিনের ভিতরে 1000 বার, 100 বার, 1 লক্ষ বারও মা বাবার দিকে নেক নজর দিয়ে একটু তাকাও, আমার আল্লাহ প্রতিটা নেক নজরের তাকানের বিনিময়ে এক একটা কইরা কবুল হজের সওয়াব দিয়া দিবে। যদি 100 বার তাকাও, 100টা কবুল হজের সওয়াব। যদি 200 বার তাকাও, 200 বার কবুল হজের সওয়াব। এই চোখ দিয়া যদি আপনার মা বাবারে দেখেন, গুনাহ হবে নি? কি হবে? নেক হবে। আর আমি খালি নেক না, সব নেক তো কামাইতে বাবার বাড়ি যান, সব নেক তো কামাইতে পীরের বাড়ি যান। পীরের বাড়ি যান, কোনো বাধা দেই না, 100 বার যান, পীরেরে খাওয়ান, কোনো বাধা দেই না, 100 বার খাওয়ান। তবে পীরেরে খাওয়ানোর আগে আপনার ঘরের যে বড় পীর, আপনার মা আর বাবারে খাওয়াইয়েন। কারণ আপনার পীর বাবার দিকে আপনি নেক নজরে তাকাইলে সর্বোচ্চ সওয়াব হইতে পারে, কিন্তু কবুল হজের সওয়াব হবে না। আছে কোনো গ্যারান্টি? কবুল হজের সওয়াব হবে নি? বলেন না। আল্লাহর রসুল বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা এইখানে বইসা নিজের ঘরে যাইয়া কবুল হজের সওয়াব কামাইতে চাওনি? বলে হ্যাঁ। বলে তাহলে তোমার মা তোমার বাবার দিকে মায়া নিয়া নেক নজরে তাকাও, তোমরা কবুল হজের সওয়াব পাইবা। সাহাবায়ে কেরাম আমাদের জন্য প্রশ্ন কইরা সহজ কইরা দেয়, ওগো নবী, দিনে রাতে মিলাই কি একবার কবুল হজের সওয়াব পাবো? আল্লাহর রসুল বলেন, না সাহাবীরা না, তোমরা যদি দিনের ভিতরে 1000 বার, 100 বার, 1 লক্ষ বারও মা বাবার দিকে নেক নজর দিয়ে একটু তাকাও, আমার আল্লাহ প্রতিটা নেক নজরের তাকানের বিনিময়ে এক একটা কইরা কবুল হজের সওয়াব দিয়া দিবে। যদি 100 বার তাকাও, 100টা কবুল হজের সওয়াব। যদি 200 বার তাকাও, 200 বার কবুল হজের সওয়াব। এই চোখ দিয়া কলবটারে পরিষ্কার করতে আপনার বেশি দূরে যাওয়া লাগবে না। আপনার ঘরের মা, আপনার ঘরের বাবার দিকে যদি নেক নজরে তাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখ দিয়া নেক ঢুকাইয়া আপনার কলবটারে আলোকিত কইরা আল্লাহ পাকের ঘর বাসা বাঁধার জন্য উপযুক্ত করিয়া দেবে।